আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিচ্ছি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন তো তারাই যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ যারা কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা নামাজও কায়েম করে। আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তারা আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে। কার রাস্তায় ব্যয় করতে হবে? আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ বলে দিলেন যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, তারাই মুমিন হবে। যাদের সামনে আমি আল্লাহর কথা বলার পর, আমি আল্লাহর কোরআনের আয়াতগুলা বলার পর যাদের আত্মাটা, যাদের দিলের ভিতরে আরো ভয় জাগবে, ঈমান যেই পরিমাণ ছিল আরো বৃদ্ধি পেয়ে যায়। সম্মানিত হাজিরিন, এই যে আমরা এলাকার ভিতরে যারা বসবাস করি, করি কি করি না? এলাকায় আমরা বসবাস করি না? এলাকায় কিন্তু আমরা বসবাস করি। দেখা যায় যে এলাকায় বসবাস করতে যায় দেখা যাচ্ছে যে আমাদের ইমানটাকে, একেবারে ইমানটাকে আমরা রাখতে গেলে খুবই সমস্যা। কথা ঠিক না ঠিক?
হুজুর, ওনাকে একটু দেন।
জি, 5 মিনিট শেষ করে দিচ্ছি। ইমানটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের এলাকার মা বোন যারা রয়েছে তারা তো যেভাবে চলাফেরা করে একেবারে আপনার এরকম ভাবে মহিলাদের জ্বালায় কিছু করা যায় না, ঠিক না ঠিক? মহিলারা সব জায়গায় শুধু মহিলা আর মহিলা, কথা ঠিক না ঠিক? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কথা ঠিক না ঠিক? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী থাকে পিছনেতে, স্ত্রী দেয় টাকা গুনে, স্বামী জানে স্ত্রীর চাকর হয়েছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা পরে বুরকা ছাড়া হাট বাজারে করে তারা, কেউ বা আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজরিন, আমাদের যে বর্তমানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আমরা এই সমস্যার থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদার, প্রকৃত ইমানদার লোকগণ আল্লাহ তাআলাকে সর্বাপেক্ষা বেশি ভালোবাসে। কথা কন ঠিক না বেঠিক? আমরা যারা এখানে এসেছি, আমরা আল্লাহকে ভালোবাসি না? কথা বলেন না কেন? আমরা আল্লাহ ভালোবাসি। যারা ওই যে এরকম ভাবে ল্যাংটা পীরের মাজারে যায়, তারাও কিন্তু আল্লাহ কি বাসে? ভালোবাসে। তারাও আল্লাহ ভালোবাসে, তারাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারাও ভালোবাসে। সবাই আল্লাহ তাআলাকেই ভালোবাসে, বাসে না? সবাই আল্লাহ তাআলাকে ভালোবাসে। আর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, প্রকৃত ইমানদার লোকগণ আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন।